আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমরা মার্শাল আর্ট এবং কারাতে এর উৎপত্তি ও ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা অনেকেই দীর্ঘদিন থেকে কারাতে চর্চা করলেও এর উৎপত্তি ও ইতিহাস সম্পর্কে অনেকে অবগত নয়। আমরা আজকে ভিডিওর মাধ্যমে কারাতে সৃষ্টি সম্পর্কিত নানান জানা অজানা বিষয় সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। কারাতে সম্পর্কে জানার আগে আমরা জেনে নেই মার্শাল আর্টের কিছু আদি কথা। মার্শাল শব্দের অর্থ সামরিক এবং আর্ট শব্দের অর্থ হলো কলা। তাহলে মার্শাল আর্টের অর্থ দাঁড়ায় সামরিক কলা। প্রাচীনকালে সৈন্যরা যুদ্ধের জন্য যে কলা কৌশল ব্যবহার করত তাই মার্শাল আর্ট। কিন্তু মার্শাল আর্ট বলতে বর্তমানে আমরা যা বুঝি এটি সেই অর্থে মার্শাল আর্ট নয়। তাহলে প্রশ্ন হলো, প্রাচীন সৈন্যদেশের যুদ্ধের কলা কৌশল থেকে আমাদের আধুনিক মার্শাল আর্টের পার্থক্য কিভাবে সৃষ্টি হলো? এর উত্তর খোঁজার আগে আমরা প্রাচীন মার্শাল আর্টের উৎপত্তির দিকে নজর দিই। প্রাচীন মার্শাল আর্টের উৎপত্তিটি কোন সময়টাতে ঘটে তা সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে খ্রিস্টপূর্ব তিন হাজার সালের দিকেও গ্রিক, রোমান এবং মিশরীয় সভ্যতায় মার্শাল আর্টের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। তবে সেগুলো মূলত ছিল সামরিক সক্ষমতার প্রদর্শন। এছাড়াও খ্রিস্টপূর্ব পনেরোশো সালের দিকে মুষ্টিযুদ্ধ বা বক্সিংয়ের কিছু নিদর্শন পাওয়া যায়। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, সে সময়ে মুষ্টিযুদ্ধের জন্য গ্লাভস ব্যবহার করা হতো, যা বিভিন্ন পশুর চামড়া থেকে তৈরি করা হতো। এছাড়াও স্পার্টা এবং এথেন্সেও শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্য বিভিন্ন শারীরিক কসরতের প্রচলন ছিল। সুতরাং দেখা যাচ্ছে মার্শাল আর্টের ব্যবহার পৃথিবীর ইতিহাসে বেশ প্রাচীন। এবার আসি আধুনিক মার্শাল আর্টের, অর্থাৎ আমরা যেটাকে মার্শাল আর্ট বলে জেনে থাকি তার কথা। আধুনিক মার্শাল আর্টের উৎপত্তি এবং আবিষ্কারক নিয়েও অনেক বিতর্ক রয়েছে। যেমন কেউ দাবি করে ভারতবর্ষ থেকে মার্শাল আর্ট চীনে বিস্তার লাভ করে, আবার কেউ দাবি করে তার ঠিক উল্টোটা। তবে যাই ঘটুক না কেন, এটা সত্যি যে ভারত বা চীন আবিষ্কারের অনেক আগে থেকে বিভিন্ন দেশে তাদের নিজেদের সংস্কৃতি অনুযায়ী মার্শাল আর্ট চর্চা হয়ে আসছে। যাই হোক, মূল আবিষ্কারক যেই হোক, আধুনিক মার্শাল আর্টের অবদানে যার নাম সবার সামনে আসে তিনি হলেন বোধিধর্মা। খ্রিস্টপূর্ব পাঁচশো পঞ্চাশ সালের দিকে ভারতবর্ষের তামিলনাড়ুর পল্লবগড়ের রাজা ছিলেন, যার নাম সুগান্ধা অথবা সুকান্তা, এই জাতীয় কিছু একটা। তার তৃতীয় পুত্র হলেন এই বোধিধর্মা। সাত বছর বয়সেই বোধিধর্মা প্রাসাদের মোহ ত্যাগ করে একজন ভিক্ষু হওয়ার জন্য বৌদ্ধ ধর্মগুরুর দীক্ষা নেন। এই গুরুর কাছেই তিনি বৌদ্ধ ধর্মের শিক্ষা গ্রহণের পাশাপাশি ধ্যান, যোগ সাধনা এবং যুদ্ধের বিভিন্ন কলাকৌশল রপ্ত করেন। অনেকের মতে বোধিধর্মা রপ্ত করা সেই কৌশলই ছিল মূলত প্রাচীন ভারতীয় মার্শাল আর্ট কালারিপাত্তু। খুব অল্প সময়ের মধ্যেই বোধিধর্মা বিভিন্ন বিষয়ে পারদর্শী হয়ে ওঠেন এবং তিনি একজন ভিক্ষু হিসাবে আত্মপ্রকাশ করেন। ধর্মগুরুর মৃত্যুর পর বোধিধর্মা তার গুরুর দীক্ষাকে প্রচারের জন্য চীন দেশে পাড়ি জমান।
সেই সময় চীনের অবস্থা ছিল খুবই নাজুক। বিভিন্ন দুরারোগ্য প্রাণঘাতী ব্যাধির আক্রমণ তো রয়েছেই, এছাড়াও বিভিন্ন শক্তিশালী রাজ্যগুলোর হুটহাট আক্রমণে তাদের অবস্থা ছিল বেগতিক। চীনারা প্রথমে ভিনদেশি একজন ভিক্ষু বোধিধর্মাকে ভালোভাবে গ্রহণ না করলেও বোধিধর্মা তার গুরুর শেখানো ভেষজ চিকিৎসার মাধ্যমে অসুস্থ রোগীদের সুস্থ করে তুললে ধীরে ধীরে বোধিধর্মা গ্রহণযোগ্যতা বাড়তে থাকে। তিনি তখন হেনান প্রদেশের সোংশান পর্বতমালার পাদদেশে শাওলিন মঠ স্থাপন করেন এবং সেখানে বৌদ্ধদের বিভিন্ন যুদ্ধের কলাকৌশল সম্পর্কে শিক্ষা দিতেন, যার মাধ্যমে শত্রুর মোকাবেলা করা যায়। আবার অনেকেই মনে করেন বোধিধর্মা নিজে শাওলিন মঠ স্থাপন করেননি, তার শেখানো কলাকৌশল যা eighteen hands of Buddha technique নামে পরিচিত, সেটি পরবর্তীতে শাওলিনের অন্তর্ভুক্ত হয়। আর এভাবেই জন্ম হয় চাইনিজ মার্শাল আর্ট কুংফুর। ধীরে ধীরে এই কুংফু অনেক জনপ্রিয় হতে থাকে এবং চীনের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়তে থাকে। একসময় কুংফু ছড়িয়ে পড়ে চীনের বাইরেও, আর এভাবে উৎপত্তি হয় আধুনিক মার্শাল আর্টের। যদিও উক্ত মার্শাল আর্ট ছিল বিভিন্ন অস্ত্রভিত্তিক প্রশিক্ষণ, যেমন লাঠি, বর্ষা, তলোয়ার, নানচাকু ইত্যাদি চালানোর কৌশল। তাহলে এই অস্ত্রযুক্ত মার্শাল আর্ট থেকে খালি হাতে আত্মরক্ষার কৌশল কিভাবে আসলো, এটি জানার আগে আমরা সেই মহানুভব বোধিধর্মার শেষ পরিণতি সম্পর্কে জানব। বোধিধর্মা ছিল চীনাদের জন্য আশীর্বাদ স্বরূপ। তিনি তার ভেষজ চিকিৎসার মাধ্যমে যেমন দুরারোগ্য ব্যাধি সারিয়ে দিয়েছিলেন, তেমনি রাজ্যের যুবকদের কঠোর প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ যোদ্ধা হিসাবে তৈরি করেছিলেন, যারা তাদের রাজ্যকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করতে সক্ষম ছিল। একসময় চীনারা বিশ্বাস করতে শুরু করলো যে বোধিধর্মা তাদের জন্য ঈশ্বর প্রেরিত আশীর্বাদ। বোধিধর্মা যতদিন তাদের সাথে আছেন ততদিন কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাদের মধ্যে কিছু জ্যোতিষী গণনা করে দেখল শীঘ্রই তাদের উপর এক অশুভ শক্তির প্রভাব পড়তে যাচ্ছে, যার মোকাবেলা করতে বোধিধর্মাকে জীবিত বা মৃত তাদের সাথে অবস্থান করতে হবে। আর পাছে বোধিধর্মা অন্যত্র চলে যায় এই আশঙ্কায় তারা সিদ্ধান্ত নিল বোধিধর্মাকে হত্যা করে তার লাশ সেখানে দাফন করে রাখবে। এতে করে বোধিধর্মা তাদের মাঝে চিরকাল অবস্থান করবে। এই পরিকল্পনা অনুযায়ী তারা বোধিধর্মার খাবারে বিষ মিশিয়ে তাকে খেতে দিল। খাবার হাতে নিয়ে তিনি বুঝতে পারলেন এতে বিষ মিশানো রয়েছে। কিন্তু মহানুভব বোধিধর্মা রাজ্যের মানুষের কথা ভেবে স্বেচ্ছায় এই বিষ মেশানো খাবার মুখে তুলে নিলেন এবং মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এবার আসি কারাতে নিয়ে। তৎকালীন চীনের শান্তি চুক্তির অংশ হিসাবে জাপানের সাথে বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময়ের মতো সম্পর্ক গড়ে ওঠে। এরই মাধ্যমে চীন থেকে মার্শাল আর্ট জাপানে প্রবেশ করে। সেই সময় জাপানের রিউকু নামক দ্বীপে, যার বর্তমান নাম ওয়াকিনাওয়া, সেখানে মার্শাল আর্ট চর্চা শুরু হয়। এই সময় তৎকালীন রাজা শোহাচি এই ওয়াকিনাওয়াকে রাজনৈতিক কেন্দ্র হিসাবে ঘোষণা দেন এবং সেখানে সকল প্রকার অস্ত্রশস্ত্র নিষিদ্ধ করেন। এই অস্ত্র নিষিদ্ধকরণ নীতি বিনা অস্ত্রের যুদ্ধ কৌশলকে উৎসাহিত করে। আর তাছাড়াও অস্ত্র নিষিদ্ধের কারণে যখন বিনা অস্ত্রে বাণিজ্যিক কাফেলা অন্য রাজ্যের উদ্দেশ্যে বের হতো, পথিমধ্যে ডাকাতরা সবকিছু লুট করে নিত। এসব কারণে তারা অস্ত্রবিহীন খালি হাতে লড়াইয়ের জন্য নতুন ধরনের মার্শাল আর্টের প্রয়োজনীয়তা অনুভব করে।
এরই প্রেক্ষিতে উনিশশো সালের পরে ওয়াকিনাওয়ার এক স্কুল শিক্ষক গিচিন ফুনাকোশি কারাতেকে জনসম্মুখে নিয়ে আসেন। কারাতে এসেছে দুটি জাপানি শব্দ কা এবং রাতে হতে। কা শব্দের অর্থ খালি এবং রাতে শব্দের অর্থ হলো হাতে। সুতরাং কারাতে শব্দের অর্থ দাঁড়ায় খালি হাতে। উনিশশো বিশ সালের দিকে গিচিন ফুনাকোশি কারাতের একটি সুসংবদ্ধ কাঠামো প্রবর্তন করেন এবং উনিশশো বাইশ সালে জাপানের সম্রাট কারাতের নৈপুণ্যতায় প্রভাবিত হয়ে টোকিওতে প্রশিক্ষণ কেন্দ্র চালু করেন এবং দেখতে দেখতেই কারাতের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে বহির্বিশ্বেও। কারাতের বিকাশে অসামান্য অবদানের জন্য গিচিন ফুনাকোশিকে আধুনিক কারাতের জনক বলা হয়। এবার আসি বাংলাদেশের কারাতে অঙ্গনে। বাংলাদেশে কারাতে চর্চা শুরু হয় মূলত সত্তরের দশকে। সেই সময় কারাতে ছিল মূলত জুডো ফেডারেশনের অধীনে। দীর্ঘ সময় পর নয় জুলাই দুই হাজার এক সালে সরকারি গেজেটের মাধ্যমে বাংলাদেশ কারাতে ফেডারেশন নামে স্বতন্ত্র ফেডারেশন গঠনের মাধ্যমে বাংলাদেশের কারাতে পরিপূর্ণতা পায়। সে থেকেই শুরু হয় বাংলাদেশের অঙ্গনে কারাতের নতুন উদ্যমে পথ চলা। উনিশশো বিরাশি সালে বাংলাদেশে প্রথম জাতীয় কারাতে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এরপর থেকে নিয়মিত জাতীয় কারাতে প্রতিযোগিতা, বাংলাদেশ গেমস, যুব গেমস, বিজয় দিবস কাপ কারাতে প্রতিযোগিতা, স্বাধীনতা কাপ কারাতে প্রতিযোগিতা ইত্যাদি সফলভাবে অনুষ্ঠিত হয়ে আসছে। সম্প্রতি সাউথ এশিয়ান কারাতে প্রতিযোগিতার মতো আন্তর্জাতিক খেলাও বাংলাদেশে অনুষ্ঠিত হয়, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ অংশগ্রহণ করে। বাংলাদেশের কারাতের উন্নতির নেপথ্যে যে প্রতিষ্ঠানের সবচেয়ে বেশি অবদান তার নাম হলো জাইকা। জাইকার পাশাপাশি বাংলাদেশের কারাতে উন্নয়নে দেশের বেশ কিছু কারাতে সংগঠন যেমন বাংলাদেশ সেনাবাহিনী, Ansar, B G B, police, B K S P, Bangladesh Young King karate centre, Mohammedan sporting club karate বিভাগ, Bangladesh dragon karate association, Jewel karate academy, শিক্ষা বোর্ড সমূহ, বিশ্ববিদ্যালয় সমূহ, বিভিন্ন জেলা ক্রীড়া সংস্থা ইত্যাদি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে যাচ্ছে। এসব সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসমূহ দেশের আনাচে কানাচে থেকে মেধাবী খেলোয়াড়দের খুঁজে বের করে তাদের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে। প্রতি বছর এই সকল খেলোয়াড়গণ দেশের এবং দেশের বাইরে বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং সুনামের সাথে কৃতিত্ব অর্জন করছে। এত সাফল্যের মধ্যেও আমাদের বেশ কিছু সীমাবদ্ধতাও রয়েছে। রয়েছে প্রচুর বাধা বিপত্তি। আমাদের খেলোয়াড়দের উপযুক্ত প্রশিক্ষণের সুযোগের অভাব রয়েছে, খেলার সরঞ্জামের অভাব রয়েছে, তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্নেরও ঘাটতি রয়েছে। রয়েছে প্রয়োজনীয় অর্থের অভাব। অর্থ সংকটের কারণে প্রতিনিয়ত ঝরে পড়ছে দরিদ্র মেধাবী খেলোয়াড়গুলো এবং ইচ্ছে থাকা সত্ত্বেও সুযোগের অভাবে তারা বিলীন হয়ে যাচ্ছে কালের গর্ভে। তাই সরকার এবং উপযুক্ত কর্তৃপক্ষের কাছে আমাদের আকুল আবেদন থাকবে কারাতের দিকে দৃষ্টিপাত করার জন্য। সবার সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশি কারাতে আজ এত দূরে এগিয়েছে। আর একটু চেষ্টা করলেই হয়তো আমরা একদিন বিশ্বের সবচেয়ে বড় আসর অলিম্পিকে নিজেদের লাল সবুজের পতাকা তুলে ধরতে পারবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।